রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। কয়েকদিন আগে আমাদের স্কুলে একটি প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে আমাদের যেতে দেরি হয়ে যায় এবং আমরা পিছনে সিট পাই। আমি এসেই দেখতে পাচ্ছিলাম গান হচ্ছিল, এরপর নাচ হচ্ছিল। স্কুলে দেরিতে আসলে এইটাই সমস্যা, সিট পাওয়া যায় না। আর আমি আজকে সিট তো পেয়েছি, কিন্তু অনেক পেছনে, যেখানে বসে শুধুমাত্র মানুষের মাথায় দেখা যাচ্ছে। তাও আমি হাতটা উঁচু করে আমি মোবাইলে video টা করে নিয়েছি, কিন্তু আমরা চেষ্টা করছি সামনের দিকে যাওয়ার। এই নাচ দেখতে দেখতে বেলা একটা বেজে গেছে। ওই গ্রুপের ডান্স হয়ে গেছে, এখন অন্য গ্রুপ এসেছে।
আর আমরা সুযোগ বুঝে
বুঝে আমাদের চেয়ার চেঞ্জ করতে করতে অনেক সামনে চলে এসেছি। এখানে যারা নাচছে তারা আমাদের স্কুলের নয়, এরা এসেছিল আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের নাচ শেখাতে, কিন্তু এখন এরাও নাচ দিচ্ছে। আর এখানে ইনি হারমোনিয়াম বাজিয়ে অনেক পুরনো একটি গান গাচ্ছে, যা আমি কোনোদিনই শুনিনি। এখানে ভাই এটি সকলকে অনুরোধ করে বলছে যে কেউ কারোর সাথে ঝামেলা করো না। আর এই কথা শুনে আমরাও ঝামেলা করতে শুরু করে দিলাম। আমরা আবার অন্য কাউকে বিরক্ত করি না, আমাদের বন্ধু বান্ধবদের বিরক্ত করি। এখানে আমাদের ক্লাসের একটি ছেলেকে কয়েকটি মেয়ে মিলে সাজিয়ে দিচ্ছে, তাও পাউডার দিয়ে। আর অন্যদিকে এরা মনে হয় ভাইয়ের ভাষণ শুনে ঝামেলা শুরু করে দিয়েছে। আর এদের এই ঝামেলার জন্য পুলিশও ডাকা হয়েছিল। আর একে তো মেয়েরা ভালো মতো মেকআপ করিয়ে দিয়েছে, এর নাটকের পালা আছে এরপর। আর অন্যদিকে আর একটি নাটক শুরু হয়ে গেছে। এই নাটকটা বেশি একটি মজা ছিল না, তাই আমরা বাড়ি চলে যাব। আমার video যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সকলে ভালো থাকবেন। টাটা বন্ধুরা।